স্কুলের প্রধান শিক্ষককে গালিগালাজ, প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। স্কুলের পরিচালন সমিতির সভাপতি একজন সিভিক ভলেন্টিয়ার। অভিযোগ, সিভিকের মর্জি মাফিক কাজ না করায় স্কুলের প্রধান শিক্ষককে বৈঠকে অকথ্য ভাষায় গালিগালাজ এবং প্রাণে মারার হুমকি দিয়েছে। ইতিমধ্যে প্রধান শিক্ষক স্কুলের পরিচালন সমিতির সভাপতি তথা সিভিক ভলেন্টিয়ারের নামে লিখিত অভিযোগ জেলা শিক্ষা দপ্তর, হাবিবপুর থানা, জেলা পুলিশ সুপারের কাছে অভিযোগ করেছেন। যদিও স্কুলের পরিচালন সমিতির সভাপতি তথা সিভিক ভলেন্টিয়ার প্রধান শিক্ষকের ওঠা এই অভিযোগটিকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছে। সিভিক সভাপতি বনাম প্রধান শিক্ষক দ্বন্দ্ব ঘিরে স্কুলের পঠন পাঠনের পরিবেশ লাটে ওঠার জোগাড়। দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে আইহো হাই স্কুলে পরিচালন সমিতির সভাপতি হয়েছেন civic volunteer Sanjay Barman. School কর্তৃপক্ষের দাবি, ওই পদ পাওয়ার পর থেকেই বিভিন্ন কাজে তিনি জটিলতার সৃষ্টি করছেন। তাই তিনি চাইছেন স্কুল চলুক তার কথায়, অথচ হঠাৎ প্রয়োজনে তাকে স্কুলে পাওয়া যায় না বলেও অভিযোগ। এই প্রসঙ্গে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় বর্মন বলেন, প্রধান শিক্ষক অভিজিৎ মিশ্র নিজেই সব বিষয়ে জটিলতা সৃষ্টি করেন। তিনি একক সিদ্ধান্তে কাজ করতে চান, স্কুলের কারোর সঙ্গে সহযোগিতা করেন না। তার চালাকি ধরে ফেলেছি, সব ক্ষেত্রেই তার কাজে বাধা দিচ্ছি বলেই তার নামে মিথ্যে অভিযোগ তুলছেন।
সম্পর্কে প্রধান শিক্ষক যিনি অভিজিৎ মিশ্র আছেন, উনি যে আমার সম্পর্কে কমপ্লেন করেছেন সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। এগুলো কোনো দিন হতেই পারে না এবং আমি ওনাকে কোনো অশ্লীল ভাষা অশ্লীল ভাষা প্রয়োগ করিনি আর ওনাকে কোনো হুমকিও দেইনি। আর উনি যেটা বলছেন যে স্কুলের বিদ্যালয়ের বিদ্যালয়ের ডেভেলপমেন্টের জন্য আমি বাধা দিচ্ছি, সেটা একদম ভিত্তিহীন। আমি দু হাজার বাইশ সাল থেকে এসেছি, দু হাজার বাইশ সালে এখানে প্রেসিডেন্ট হয়ে এসেছি। আসার পর থেকেই আমি কিন্তু সমস্ত রকম বিদ্যালয়ের স্বার্থে, বিদ্যালয়ের উন্নয়ন প্রকল্পে যা যা করণীয় সব সব কিছুতে আমি করে যাই। এটা একদম তার ভিত্তিহীন অভিযোগ। আমার।
এদিকে প্রধান শিক্ষক অভিজিৎ মিশ্র জানান, উনি বিভিন্ন কাজে প্রথম থেকেই বাধা দিয়ে আসছেন। স্কুলের প্রতিটি বৈঠকে সমস্যা তৈরি করেন। সম্প্রতি স্কুলের একটি বৈঠকে সকলের সামনে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন, আমাকে প্রাণে মেরে ফেলারও হুমকি দিয়েছেন। তার জেরে আমি অসুস্থ হয়ে পড়ি। আমরা চাই প্রশাসন স্কুলের পরিচালন সমিতির সভাপতি পদ থেকে তাকে সরিয়ে অন্য কাউকে নিয়োগ করুক। আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
প্রথম মিটিং থেকেই ওনার টেন্ডেন্সিটা বুঝতে পারছিলাম যে ওনাকে দিয়েই সমস্ত কাজ করাতে হবে। পরবর্তীতে যখন আমাদের তরফ থেকে বাধার সৃষ্টি হলো, বিশেষ করে আমার তরফ থেকে তো বটেই, যে এটা হবে কেন, বিশেষ করে তখন থেকেই কিন্তু ওনার মূর্তি অন্যরকম দেখতে পেলাম যে স্কুলের সমস্ত কাজে খুঁটিনাটি কাজ থেকে শুরু করে বড় সমস্ত কাজে ওনার ভূমিকা থাকতে হবে।
সে কে?
তিনি হচ্ছেন সিভিক ভলেন্টিয়ার পেশায় আমাদের শ্রী সঞ্জয় বর্মন, যিনি প্রেসিডেন্ট। প্রতিবাদটা আসতে শুরু করলো এবং প্রতিবাদটা একটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। এখানে সবাই যদি মনে করে যে না এটা ঠিক না, উনি বলবেন ওটা বেঠিক, তো ওইটাই বেঠিক হয়ে গেল আর সবার সঠিকটা বেঠিক হয়ে যাচ্ছে। এর আগের মিটিংগুলো কিন্তু আমাদের সিসিটিভি কাভারেজের মধ্যে হতো, এই যে আমাদের ঘরের মধ্যে সিসিটিভি কাভারেজ আছে। উনি আমাদের একজনকে দিয়ে বলা করালেন যে সিসিটিভি কাভারেজ সিসিটিভি কাভারেজ হবে না, খুলতে হবে। আমি ভাবলাম যে স্কুল আগে আমার মূল জিনিস, ঠিক আছে বাবা, যদি দরকার না থাকে সিসিটিভি খুলিয়ে দাও, খুলে দাও। তো সিসিটিভি খুলিয়ে খুলিয়ে দিয়ে সেই মিটিংয়ে অকথ্য ভাষায় আমাকে গালিগালাজ এবং প্রাণনাশের হুমকি সকলের সামনে উনি করেন, ধমকি হুমকি করেন। তার জেরে আমি ভয়ঙ্কর অসুস্থ হয়ে পড়ি, মাথা ঘুরে যায়। প্রতিবাদ যেমন মৌখিক হচ্ছিল, লিখিত প্রতিবাদ সব জায়গাতে যাওয়া উচিত, তাই আমি বিভিন্ন জায়গাতে বিভিন্ন দপ্তরে করেছি।
এই বিদ্যালয়ের শিক্ষকরা জানান বিদ্যালয়ের সুনাম যাতে এই বিদ্যালয়ের শিক্ষকরা জানান বিদ্যালয়ের সুনাম যাতে পুনরায় ফিরিয়ে আনা হয় সেই বিষয়ে উদ্যোগ গ্রহণ করা উচিত।
সমস্যা বলতে সবই আমাদের শোনা, যেটা আর তবে শুধু আমি এইটুকু আমি আবদার রাখবো সবার কাছেই, সমাজে যারা আছেন বা আদার যারা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, আমাদের স্কুলের তরফ থেকে একজন সহকারী শিক্ষক হিসেবে আমরা এইটুকু শুধু তাদের কাছে আবদার করি বা আবেদন রাখবো যে আমাদের স্কুলটা যেন আগের সেই সুনামের জায়গাটাতে ফিরে আসে এবং আমাদের যে সমস্যাগুলো আছে, জানি না সেটা কী সমস্যা কী কারণে, তো সেই জায়গাগুলো খুব তার যেন সেই আগের জায়গায় ফিরে আসে সেটা আমরা আশা রাখবো।
উত্তর মালদা বিজেপি সভাপতি প্রতাপ সিং জানান, সিভিক ভলেন্টিয়ার তৃণমূল দল হিসেবে ওই স্কুলে নিয়োগ করা হয়েছে। এখন নেতাদের নয়, সিভিক ভলেন্টিয়ার দিয়ে তৃণমূল দল চালাচ্ছে। কি জানাচ্ছেন প্রতাপ সিংহ, শুনবো।
প্রথমত আইহো স্কুলে একজন সিভিক ভলেন্টিয়ার্সকে ম্যানেজিং কমিটির সভাপতি হিসাবে তৃণমূল কংগ্রেস দল হিসাবে নিয়োগ করেছে ওখানে। তো তৃণমূল কংগ্রেস শুধু মালদা জেলার হবিবপুর ব্লকের আইহোতে না, সর্বত্রই তারা প্রশাসনকে দিয়ে দলের নিয়ন্ত্রণ রাখতে চাইছে। কারণ তারা দল এমন একটা পর্যায়ে পৌঁছেছে তৃণমূল কংগ্রেসের যে দলের লিডারদের নিয়ন্ত্রণে আর দল পরিচালনা করতে ওরা পারছে না। এই দৈন্য অবস্থা তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেসের। তারই একটা বড় উদাহরণ যে দলীয় কোনো কার্যকর্তা, লিডার বা প্রশাসনের কোনো ব্যক্তির উপর তারা ভরসা রাখতে পারছে না, যার জন্য একজন সিভিক ভলেন্টিয়ারকে সেখানে সভাপতি হিসাবে মনোনীত করেছে। শিক্ষা ব্যবস্থা পশ্চিমবঙ্গে ভেঙে চুরমার করে দিয়েছে। প্রথম।
তৃণমূলের দাবি, ইতিমধ্যেই অভিযোগ জেলা শিক্ষা দপ্তরকে জানানো হয়েছে এবং বিষয়টি তদন্ত করে দেখছে জেলা শিক্ষা দপ্তর। বিজেপি সব ক্ষেত্রেই অভিযোগ তুলতে ব্যস্ত হয়ে পড়ে। আসলে তারা আজ মানুষের জনসমর্থন পাচ্ছে না বলেই অন্যের ব্যর্থতা দেখে বেড়াচ্ছেন। কি জানাচ্ছেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, শুনবো।
আইহো হাই স্কুলের পরিচালন সমিতির সভাপতি এবং ওখানকার প্রধান শিক্ষকের মধ্যে যে বচসার কথা আপনারা বললেন, আমরা ঘটনাটা শুনেছি। ওখানে স্কুলের হেডমাস্টারমশাইও যেমন কমপ্লেন লজ করেছেন কনসার্ন থানা, কনসার্ন বিডিও অফিস এবং ডিআই অফিসে, ঠিক সেরকম পরিচালন সমিতির সভাপতিও বিভিন্ন জায়গায় কমপ্লেন লজ করেছেন। তো যেটাই হোক, এই কমপ্লেনের রেসপেক্টে already enquiry has been started. Enquiry হওয়ার পরে অ্যাকর্ডিং টু ল যেটা হওয়া উচিত এবং যা যে দোষী তেই সাজাপ্রাপ্ত হবে। এবং পাশাপাশি আমাদের দলের তরফ থেকে একটা দাবি থাকবে, স্কুলের পঠন পাঠন, স্কুলের পরিকাঠামোগত কোনো রকম বাধা আমরা কিন্তু মানব না।